আপডেট প্রাণ আপ, ঠান্ডার মায়ের বাপ। উফ উফ, সেই গরম, কি করা যায়? আইডিয়া আছে প্রাণ আপ। আজকে আমি প্রাণ আপকে একটা মজাদার রেসিপিতে পরিণত করব। Just wait.
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তো এখন দেখাচ্ছি কিভাবে আমরা রেসিপিটা তৈরি করব। তো সেই জন্য আমাদের কী কী প্রয়োজন হবে চলুন দেখি।
এই সময় কম, শুরু করো।
এই যে আমাদের কাছে আছে লেবু, খুব সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। লবণ আছে না, সরি সল্ট আছে।
নেক্সট।
এই যে নিয়েছি আমরা একটা কাচের গ্লাস,
কি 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 কি
কাচের গ্লাস। এই যে নিয়েছি আমরা একটা প্রাণ আপ, আপনার ছেলে সেভেন আপও নিতে পারেন। লেবু,
দুইটা লেবুর পিস নিলাম, নিয়ে সুন্দর করে চিপে সেই লেবুর রসটা গ্লাসের মধ্যে দিলাম। পরিমাণ মতো অল্প একটু লবণ। প্রাণ আপটা আস্তে করে গ্লাসের মধ্যে ঢাললাম, লবণটা সাথে সাথেই গলে যাবে। তারপর আমরা একটু নাড়া দিয়ে নিলাম।
এই যে এটা হচ্ছে প্রাণ আপের আপডেট ভার্সন। তো চলুন টেস্ট করা যাক। বিসমিল্লাহ। একের অসাধারণ। জাস্ট টেস্ট করে দেখবেন, পরিমাণ মতো লেবু, পরিমাণ মতো লবণ দিয়ে একদম অসাধারণ। আলহামদুলিল্লাহ, অসাধারণ টেস্ট, জাস্ট ওয়াও। এই গরমে মনটা দিলটা একদম, আপনার গার্লফ্রেন্ডও অত মন ঠান্ডা দিল দিন ঠান্ডা করতে পারবে না, এটা যতটুকু ঠান্ডা করবে আপনার দিলটাকে, মনটাকে। Just taste it. ধন্যবাদ।